এই ছত্রিশের আন্দোলন শুধুমাত্র আপনারাই তো বলেছিলেন, এটা এখন আর কোটার মধ্যে সীমাবদ্ধ নাই, আমাদের কোটা লাগবে না, আপনি বলেছিলেন, আপনারা বলেছিলেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা স্লোগান শুনেছি, আপনাদের দেখে আপনাদেরটা শুনে আমরা স্লোগান দিয়েছি, তোর কোটা তুই নে, আমার ভাইকে ফিরিয়ে দে। তা আপনারাই স্লোগান তুলেছেন, আপনারা তো কোটার মধ্যে থাকেন নাই। কেন থাকেন নাই? থাকেন নাই এই জন্য যে এই সরকারের সাথে, ওই ফ্যাসিস্টদের সাথে, ওই স্বৈরাচারদের সাথে আসলে শুধু কোটার সম্পর্ক ছিল না, গোটা একটা দেশ, একটা জাতিকে তারা গণহত্যার পটভূমিতে পরিণত করেছে। দুই হাজার নয় সালে সেই সাতান্ন জন সেনা অফিসার সহ পঁচাত্তর জনকে যে হত্যার মাধ্যমে আরেকটা তারা গণহত্যা করল, আপনাদের মনে আছে? তাদের রাগটা কোথায় ছিল, তাদের ক্ষোভটা কোথায় ছিল, দুঃখটা কোথায় ছিল, এটাও কিন্তু আমাদের বোঝা উচিত। তারা তাদের ভাষায় এই জাতির পিতা হিসেবে আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল একজন প্রেসিডেন্ট, আমাদের দেশের স্বাধীনতার ধারক বাহক প্রবর্তক হিসেবে তারা তাকে পরিচিত করানোর সম্ভব সব চেষ্টা করেছে। সেই লোকটাকে যখন তাদের লোক কর্তৃক কেউ বা কারা হত্যা করেছে, ইতিহাসের দায় নিয়ে সেই জানা যায় যখন লোক উপস্থিত করা যায় না, আর সেই যখন দেখে দুই হাজার তেরো সালে আঠাইশে ফেব্রুয়ারি শুধুমাত্র একজন ব্যক্তির ফাঁসির রায় হওয়ার পরে কমপক্ষে তিন মে পর্যন্ত, আঠাইশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত কমপক্ষে আড়াই শতাধিক লোক শুধু সেই ফাঁসির রায়ের বিরুদ্ধে জীবন দিয়েছে। মাত্র পাঁচ দিনের ব্যবধানে আড়াইশো লোককে হত্যা করা হয়েছে। এটা তো আরেকটা গণহত্যা ছিল। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ শুধু ফাঁসির রায়ের বিরুদ্ধে এদেশের তরুণ ছাত্র, যুবক, মহিলা, আমাদের বোনেরা পর্যন্ত রাস্তায় নেমে তারা জীবন বাজি রেখেছে। তাদের কাছে তো এটা ভালো লাগার কথা না। তারা হত্যা করেছে, হত্যা রাজত্ব তারা কায়েম করেছে। ফলশ্রুতিতে তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই দেশকে এভাবে কন্ট্রোল করা যাবে না। তাদের আরেকটা শক্তি তাদের প্রয়োজন ছিল, সেটা ছিল আধিপত্যবাদের একটা শক্তি আমাদের উপরে চাপিয়ে দিয়ে আমাদেরকে এই দেশ এবং জাতিসত্তাকে নিয়ন্ত্রণ করা। সম্মানিত ভাই বন্ধুগণ, আমার বোনেরা, আজকের এই যে প্রেক্ষাপটে আমরা এখানে কথা বলছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে, শুধুমাত্র একজন তথাকথিত প্রেসিডেন্ট, একজন রাষ্ট্রপতিকে আমাদের দেশে নিয়ে আসার জন্য আমাদের পঁচিশ জন ভাইয়ের বুকে রক্তের উপর দিয়ে তাকে নিয়ে আসতে হলো। এত বড় দায় কেন নিতে হচ্ছে আমাকে? কেন গুলি চালাতে হলো একজন প্রেসিডেন্টকে শুধু ঢুকতে দেওয়ার জন্য, একজন প্রেসিডেন্টকে শুধু নিয়ে আসার জন্য আমার দেশের পঁচিশ জন লোককে মৃত্যুবরণ করতে হলো, তাকে গুলি চালাতে হলো, তাকে হত্যা করা হলো, নির্মমভাবে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে হলো।
এই তো মাত্র কিছুদিন আগে দুই হাজার একুশ সালে আমাদের তো এই পরিণতির দিকে যেতে হয়েছে। কিন্তু আরেকটা চতুর্থ গণহত্যা ছিল আমাদের। আমাদের তো গণহত্যার আরো পরিচয় আছে। আমাদের তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা না। আমরা যদি গণহত্যার আরো চিত্র আপনাদের শুধু ইতিহাসের ধারাবাহিকতাগুলো, যেহেতু সিলসিলার কথা বলা হয়েছে, এই সিলসিলায় যদি আমরা যাই তাহলে তো আপনি আরো খেয়াল করবেন যে বাংলাদেশ জামাত ইসলামী দেশপ্রেম এবং তার দায়বদ্ধতা নিয়ে যখন টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে আমরা কথা বলা শুরু করলাম, আপনারা স্লোগান তুলেছিলেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আমরা সেই কথা বলেছিলাম দুই হাজার দশ সালে, দুই হাজার নয় সালে, দুই হাজার আট সালে। আমাদেরকে যখন সূক্ষ্ম অথবা স্থূল কারচুপির মাধ্যমে হারিয়ে দেওয়া হলো, পরাজিত করা হলো দেশপ্রেমিক ইসলামপন্থীদের, তারা মনে করলো সব শেষ। আমরা যখন এই টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে রাস্তায় নামলাম, লক্ষ জনতা এটাকে সমর্থন দিয়ে যখন গণসমাবেশে পরিণত করলো, তারা মনে করলো এটাকে থামিয়ে দিতে হবে। আপনাদের মনে আছে আজকে বাংলাদেশ জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এবং সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের বিচারিক কার্যক্রমের শুনানি শেষ হয়েছে। সেখানে আইনজীবীর পক্ষ থেকে বলা হয়েছে যে জামাত ইসলামী এবং বিএনপির কয়েকজন গুরুত্বপূর্ণ নেতৃত্বকে সিন্ডিকেটেড রায়ের মাধ্যমে তাদেরকে বিচারিক হত্যাকাণ্ড চালানো হয়েছে। এই হত্যাকাণ্ডগুলো যদি এক জায়গায় করা হয়, এটাও এক একটা গণহত্যার চিত্র আমাদের সামনে তুলে ওঠে। একটা জাতি, একটা গোষ্ঠী, একটা গোত্র, একটা বর্ণকে, একটা আদর্শকে হত্যা করার জন্য মূলত এই ব্যক্তিগুলোকে হত্যা করা হয়েছে। একটা দেশের অস্তিত্বকে বিলীন করে আর একটা দেশের অস্তিত্বকে এখানে প্রতিষ্ঠা করার জন্যই মূলত এই হত্যাকাণ্ডগুলো তারা বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তারা শেষ করেছে। কারণ তারা জানতো এই হত্যাকাণ্ডগুলো স্বাভাবিক প্রক্রিয়ায় করলে দেশকে তারা ট্যাকেল করতে পারবে না। আমার প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেটা আমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ হত্যাকাণ্ড শুধু নয়, এটা গণহত্যার আরেকটা প্রেক্ষাপট। দুই হাজার চব্বিশ সাল আপনারা যারা আবু সাইদ মুগ্ধের অনুসারী হিসাবে জীবন বাজি রেখেছিলেন, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, ভাই বোনেরা, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষক, এমনকি ঘরের নারী এবং আমাদের শিশুরা পর্যন্ত এই গণহত্যার শিকার। এই শিকারের ধারাবাহিকতার অংশ মাঝখানে দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে। কি টার্গেট ছিল? টার্গেট যদি শুধু আমাদের কয়েকজন আলেমকে হত্যা করা হবে তাহলে একটা মাদ্রাসায় গুলি করাই যথেষ্ট ছিল, একটা মসজিদে গুলি করাই যথেষ্ট ছিল। টার্গেট সেটা ছিল না। দেখেন, সেই কাজগুলো করতে গিয়ে তখনকার সময় আমাদের কয়েকটা মিডিয়া কাজ করেছে, দিগন্ত টেলিভিশন, সত্যের সঙ্গে প্রতিদিন স্লোগান নিয়ে, তারা শুধু কি অপরাধ তাদের, এই লাইভটুকু তারা করতেছিল।
দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে লাইভটুকু তারা করতেছিল যে ওখানে কি ঘটছে। আপনি যদি ভালো কিছু করেন, কি নাম দিয়েছিল বেনজির সাহেব, কি নাম দিয়েছিল র্যাব, কি নাম দিয়েছিল তৎকালীন বিজিবি, নাম দিয়েছিল অপারেশন সিকিউর। আমি বলি অপারেশন, তখন আমি বলেছিলাম কালভার্ট রোডে দাঁড়িয়ে, তখন আমি এক সাংবাদিককে বলেছিলাম এটি অপারেশন সিকিউর নয়, এটি অপারেশন ক্লিন। অপারেশন ক্লিন করার জন্য তারা এখানে নির্ঘাত একটা হত্যাকাণ্ডের মাধ্যমে দেশ এবং জাতির উপরে ভয় সৃষ্টি করে আগামী দিনে যেন আর কেউ কথা বলতে না পারে, তার ত্রাসের রাজত্ব কায়েম করার জন্য তারা এখন একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করতে এসেছে। বন্ধ করে দেওয়া হলো দিগন্ত টেলিভিশন। রাত সাড়ে তিনটা চারটা পর্যন্ত যখন দেশ এবং জাতি গোটা বিশ্ব যখন এটা দেখতেছিল, তখন তারা মনে করলো তাদের একটা সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রীর তো একটা স্বীকারোক্তি আছে যে আমরা সিদ্ধান্ত নিয়ে দশ মিনিটের মধ্যে এটা পরিষ্কার করে ফেলেছি। তা আপনি দশ মিনিটের মধ্যে কি করে পরিষ্কার করলেন? কি প্রযুক্তি আপনার কাছে ছিল যে কয়েক লক্ষ আলেম দেশপ্রেমিক জনতা ওখানে ছিল, তাদেরকে আপনি কি প্রযুক্তি দিয়ে, আপনার কাছে কি মানে ক্লিন যন্ত্র ছিল যেটা দিয়ে আপনি এটা পরিষ্কার করে ফেললেন দশ মিনিটের মধ্যে? এটা তো তাদের কাছে জানতে হবে, এই স্বীকারোক্তির জবাব দিয়ে তো তাদের কাছ থেকে নিতে হবে। বন্ধ করে দেওয়া হলো, ইসলামিক টিভি বন্ধ করে দেওয়া হলো। সেই টিভি আমি তো মনে করি শুধু গণহত্যার বিচার নয়, এই টেলিভিশনগুলো চালু করা শুধু নয়, তাদের ক্ষতিগুলো পূরণ করে দিয়ে তাদের চালু করার সমস্ত উদ্যোগ এই অন্তর্বর্তীকালীন সরকারের এতদিনে তা বাস্তবায়ন কার্যক্রম হয়ে যাওয়া প্রয়োজন ছিল। কিন্তু আমরা কি তা বলতে পারছি? আমরা বলতে তো পারছি না, বরং যে জায়গায় এসে আজকে দাঁড়িয়ে কথা বলছি সেই জায়গায় আমরা দেখছি এই গণহত্যা এবং ব্যক্তি যাদেরকে খুন করা হয়েছে, এই খুনের পিছনে যার স্বাক্ষর এবং খুনিদেরকে যার স্বাক্ষরে জেল থেকে বের করে খুনের সহযোগিতা করা হয়েছে, যার স্বাক্ষর ছাড়া এর দুটো কোনোটা কার্যকর হতো না, তাকে দেশ থেকে পালিয়ে যেতে বর্তমান সময় তারা সহযোগিতা করেছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। গণহত্যার বিচার তো আরো বহু পরের কথা। আমরা তো লক্ষ্য করছি এই গণহত্যার যারা চূড়ান্ত মদতদাতা, যাদের নির্দেশনা, যাদের পরিকল্পনা, যাদের প্রত্যক্ষ পরোক্ষ মদদে এই কার্যক্রমগুলো পরিচালিত হয়েছে, সেই সমস্ত ব্যক্তি, সেই সমস্ত সংগঠন, সেই সমস্ত তৎকালীন সময় দায়িত্বপ্রাপ্ত লোকেরা এই কাজগুলোর সাথে সম্পৃক্ত থেকে এখন তারা পার পেয়ে যাচ্ছে। গণহত্যার এই সিলসিলাটি শুধুমাত্র তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সংখ্যাতাত্ত্বিকতার মধ্য দিয়ে এটাকে ব্রাকেটেড করলে আমরা অনেক ভাইয়ের প্রতি, অনেক পরিবারের প্রতি, শহীদদের প্রতি আমরা জুলুম করব। আপনি দুই হাজার চব্বিশ সালে, শুধু এই চব্বিশ সালে গণহত্যা কি যদি গণহত্যা বলেন, তাহলে দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরকে আমরা কি বলবো? তাহলে দুই হাজার নয় সালের সাতান্ন জন সেনা অফিসার সহ একাত্তর জনকে হত্যাকে আমরা কি বলবো? তাহলে ট্রাইব্যুনাল মানে মাধ্যমে যে মানবতা বিরোধী অপরাধের রায় সাজিয়ে যাদেরকে প্রকাশ্যে ফাঁসিতে হত্যা করা হয়েছে, এদের ব্যাপারে আমরা কি বলবো? তাহলে দুই হাজার একুশ সালে শুধু নরেন্দ্র মোদীকে আমাদের দেশে আনার জন্য পঁচিশ জনকে হত্যা করা হয়েছে, আমরা এটাকে কি বলবো? তাহলে আমরা দুই হাজার তেরো সালে আঠাশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের আড়াই শতাধিক ভাইকে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ রায়কে কেন্দ্র করে যাদের উপরে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে, তাদেরটাকে আমরা কি বলবো? এই প্রত্যেকটা বিষয়কে সামনে রেখে যদি আমরা আজকে জাতিকে ঐক্যবদ্ধ করে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সেই দিন পর্যন্ত আপনারা বলেছিলেন আমাদের জুলাই শেষ হয় নাই, আমাদের আগস্ট শেষ হয় নাই, আমাদের জুলাই এবং আগস্ট চলমান আছে এবং এটাকে চলমান রেখেই তৎকালীন প্রত্যেকটি গণহত্যা না, প্রত্যেক দিন এক একজন যাদেরকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটি হত্যাকারীদের চিহ্নিত করে বাংলাদেশের জনগণের সামনে বিচার নিশ্চিত না করা পর্যন্ত ছত্রিশ জুলাই আগস্টের অভ্যুত্থানকারীরা থেমে থাকতে পারে না। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন ছত্রিশ জুলাই চারটি পয়েন্ট আমি শুধুমাত্র আমাদের করণীয় নির্ধারণ করে আমার কথা শেষ করবো। নাম্বার ওয়ান, আমাদের অবশ্যই নির্ধারণ করতে হবে ফ্যাসিস্ট যারা, তারা কখনোই আর বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তার দোসর, এবং তাদেরকেও এখন যদি সহযোগিতা করে তাদেরকেও চিহ্নিত করে দেশ এবং জাতির শত্রু হিসাবে নির্ধারণ করে তাদের ব্যাপারও আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে, আইনের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে। নাম্বার টু, এই গণহত্যা এবং প্রত্যেকটি শহীদ পরিবারের শহীদ সদস্য যারা, তাদের কাছে আমাদের দায়বদ্ধতা আছে। তাদের বিচার নিশ্চিত করার জন্য শুধু দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গণহত্যা বিচারের ইতিহাসে এগুলো আমরা তুলে ধরবো, কিন্তু প্রত্যেকটি হত্যার বিচারের জন্য Awami League এবং তার দোসর যারা, তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে কার্যকর ভূমিকা পালনের জন্য আমাদের ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। নাম্বার থ্রি, আমাদের এই বর্তমান সময় আমরা লক্ষ্য করি পৃথিবীর যে সমস্ত দেশগুলোতে এরকম গণহত্যা পরিচালিত হয়েছে, সেই দেশের সেই সময় রাষ্ট্রপতি, সেখানকার সংবিধান, সেখানকার আদর্শ, সেখানকার তৎকালীন সময় প্রত্যেকটি বন্দোবস্তকে পরিবর্তন শুধু করা হয় নাই, সংযোজন বিয়োজন করা হয় নাই, প্রত্যেকটাকে বিলুপ্ত ঘটিয়ে নতুন আরেকটা পাটাতন তৈরি করা হয়েছে। আমরা যতক্ষণ পর্যন্ত এই নতুন বন্দোবস্ত তৈরি করতে না পারবো, ততক্ষণ শুধুমাত্র একটা নির্বাচন দিয়ে জাতিকে মুক্ত করা যাবে না। চার নাম্বার সবশেষ, আসুন আমাদের এই দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে আমি সেদিন লক্ষ্য করার সুযোগ পেয়েছি আমাদের যে সমস্ত ভাইগুলোকে হত্যা করা হয়েছে, তারপর প্রতিদিন টেলিভিশনে একটা টক শো হতো, সেই টক শোতে যারা অংশগ্রহণ করত তাদের চোখ দিয়ে পানি বের হতো। আমি দেখতাম, এখনো আপনারা পাবেন কিছু কিছু টক শো, যে আমাদের পল্টনের গাছগুলো কেটে ফেলা হয়েছে। আমি খুব বিস্মিত হতাম। আমাদের কয়েক শত আলেমকে গুলি করে রক্তাক্ত অবস্থায় ফেলে দেওয়া হয়েছে, সেটি নিয়ে তারা কথা বলতো না, গাছ কেটে ফেলা হয়েছে, এটি নিয়ে তৎকালীন কিছু সুশীল সমাজের লোকেরা চোখের পানি ফেলতো। তার অর্থ হচ্ছে তারা মানবিক সমাজের পরিবর্তে একটা পাশবিক সমাজ তারা তৈরি করতে চেয়েছিলেন। গাছ কাটার জন্য তাদের চোখের পানি পড়ত। তাদের সেই সময় সেই ভয়ঙ্কর নেত্রী বলতো, এই সমস্ত আলেমরা গায়ে রক্ত মেখে রাস্তায় তারা পড়েছিল। কত ভয়ঙ্কর বিভৎস এবং হায়নার চরিত্র হলে একজন মানুষ এই কথা বলতে পারে যে নিজ দায়িত্ব এবং নির্দেশ দিয়ে এই আলেমদেরকে, এই দেশপ্রেমিক মানুষগুলোকে হত্যা করেছে। সেই লোকটা যখন বলে এরা রক্তমাখা অবস্থায় রাস্তায় পড়েছিল নিজেরা নিজেদের দায়িত্ব নিয়ে। আসুন সেরকম আরেকটা নতুন ফেসিবাদের সমাজ থেকে আমাদেরকে বাঁচতে হলে ঐক্যবদ্ধভাবে এই প্রত্যেকটি বিচারের কার্যকর করার জন্য আমরা যেন ভূমিকা পালন করি, যেমন ভূমিকা পালন করেছেন আপনারা জুলাই, আগস্ট একাত্তর, বান্ন, একুশ এবং চব্বিশের জুলাই থেকে আগস্ট পর্যন্ত সেই ভূমিকা আগামী দিনও আপনারা পালন করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।